ভালো করে হারমোনিয়াম বাজাও, ভালো করে হারমোনিয়াম বাজাও। তুমি পারবা না, আমাকে দাও, আমাকে দাও হারমোনিয়াম, আমি বাজাই।
হাসিনা বুবু, তুমি বললেই হবে, তুমি বললেই হবে আমার হারমোনিয়াম বাজানো হচ্ছে না, তুমি শুধু বললেই হবে। এখানে মোদিজি আছে, মোদিজি কই কিছু বলছে না? মোদিজি, সত্যিই কি আমার হারমোনিয়াম বাজানো হচ্ছে না? ইউনুস ভাই, একটা কথা বলবো, তুমি কেমন হারমোনিয়াম বাজাও না বাজাও সেটা তো পাবলিক বলবে, কিন্তু এখনও পর্যন্ত তোমার হারমোনিয়ামের বাজনা শুনে কোনো পাবলিকই এলো না। তার মানে আমরা ধরে নেব তোমার হারমোনিয়াম ভালো বাজানো হচ্ছে না। হাসিনা বাবুকে দাও ইউনুস ভাই, হাসিনা বাবুকে দাও হারমোনিয়াম। আরে আরে থেমে গেলে কেন ইউনুস ভাই, মোদিজি তোমরা দুজন থেমে গেলে কেন? বাজাও বাজাও, আমি তো পিছন থেকে তোমাদের হারমোনিয়াম আর ঢোলের বাজনা শুনছি, বাজাও। মোদিজি দেখেছো দেখেছো, হাসিনা বাবু তুমি দেখেছো, তোমরা দুজন এখনই কি বলছিলে, আমি ভালো হারমোনিয়াম বাজাতে পারছি না। তাহলে শাহবাজ শরীফ ভাই কি করে এলো? আরে পাকিস্তান থেকে শাহবাজ শরীফ ভাই আমার হারমোনিয়ামের সুর শুনে চলে এলো, আর তোমরা দুজন বলছো আমি ভালো হারমোনিয়ামই বাজাতে পারি না। ইউনুস ভাই, তুমি নিজেকে অনেক চালাক মনে করো, বলো, অনেক চালাক মনে করো তুমি। শাহবাজ শরীফ ভাই, তুমি সত্যি কথা বলবা, তুমি আমার ঢোলের বাজনা শুনে এসেছো এখানে, না হারমোনিয়ামের বাজনা শুনে এসেছো? কোনটা শুনে এসেছো বলো তো? মোদিজি, এখন আমি কি বলি বলো তো? যদি তোমার নাম করি তাহলে ইউনুস ভাই রাগ করবে, আর ইউনুস ভাইয়ের নাম করলে তুমি রাগ করবা। এখন আমি কোন দিকে যাই? হাসিনা বাবু, তুমি এক কাজ করো, তুমি একটু হারমোনিয়ামটা বাজাও না।
ইউনুস ভাই, এবার তুমি বুঝতে পেরেছো শাহবাজ শরীফ ভাইয়ের কথা? শাহবাজ শরীফ ভাই বলেছে আমাকে হারমোনিয়াম বাজাতে, তার মানে তুমি বুঝে নাও তোমার হারমোনিয়ামের সুর শাহবাজ শরীফ ভাইকে ভালো লাগেনি। আমাকে দাও, আমাকে দাও, তোমার দ্বারাই হবে না হারমোনিয়াম বাজানো।
এই নাও হাসিনা বাবু, এই নাও, তোমার গোষ্ঠী মেরেছে হারমোনিয়ামের, এই নাও ধরো, আমি বাড়ি যাই। হারমোনিয়াম বাজানো হচ্ছে না, হারমোনিয়াম বাজানো হচ্ছে না, সকাল থেকে আমি হারমোনিয়াম বাজাচ্ছি, এখন বলছো হারমোনিয়াম বাজানো হচ্ছে না।